তো আগের যে তোমরা পিকনিকের ব্লগটা দেখেছিলে এটা তারই সেকেন্ড পার্ট। আমি দেখো বসে পড়েছি শশা কাটতে, আর শশা কাটছি, আর এদিকে সবাই খাবার দেবে বলে সব খাবার দাবার সব কিছু রেডি করছে, জায়গা জায়গা গোছানো হচ্ছে যাতে করে সবাইকে একসাথে বসিয়ে দেওয়া যায়। আর এরা দেখো এই ঘরে সবাই মিলে মারপিট করছে। এই দেখো এ জিভ ভেঙাচ্ছে, ও হাত দেখাচ্ছে, মাসি হাই বলে দিল, ও আবার হাই বলে দিচ্ছে। আর এরা দুজন দেখো মারপিট করছে, এদের কোনো কাজ নেই, এরা শুধু এইসবই করে, মারপিট করে। সবাইকে অর্পিদি খেতে বসতে বললেও কারোরই খেতে বসার মুড নেই। আর আমি এখানে বসেছি শশা কাটতে, কিন্তু এমন ছুলনি দিয়েছে যে এই ছুলনি দিয়ে শশার অর্ধেক মাংসই উঠে যাচ্ছে। জানি না কীভাবে শশা কাটা হবে, দাদু আমাকে জিজ্ঞাসা করছে।
এ বাবা, কে ভাজা মাছ নিবি? কে ভাজা মাছ নিবি? এই হ্যাঁ না, সবাই উত্তর দিবি।
সবাই খেতে বসেছি, সবাই উত্তর দিবি ঠিক করে, ঠিক আছে?
হ্যাঁ, একটা মাছ ভাজা খা একটা। অনুপদা মাছ ভাজা নেবে একটা?
এত মাছ ভাজা বেঁচে রয়েছে, কেউ খাচ্ছে না।
দেখি সর দেখি।
কেন?
ও ভাই,
কারণ আজকের মেন অ্যাট্রাকশন এইখানে, এই যে, এই যে
মাসে বলে দেবো।
হ্যাঁ, এই বড়ি দে আগে।
মেন অ্যাট্রাকশন আজকে। এখানে মামা, দাদু, দিদা সব বসে পড়েছে, মাসি পেছনে বসে আছে, মাসিকে খেতে দেওয়া হয়নি।
থাক, গরম না বাবা, ফ্রিজে ঠান্ডা। দেবো দেবো বাবু, তোমাকে দেবো।
এই যে আর একজন এতক্ষণ পরে চান করে বেরিয়েছে।
এ বাবা, তোকে মাছ ভাজা দেবো।
হ্যাঁ, মাসি তো বাথরুমের সামনেই দাঁড়িয়ে আছে।
কেন সবাই ভাববে খেয়ে দিয়ে পাতলা পায়খানা।
এই যে দুই বোন মিলে সার্ভ করছে, আমিও করছিলাম সার্ভ।
ভিডিও তুলতে গিয়ে বন্ধ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, ভিডিওটা তোলা হয়নি, কারণ আমি তো সার্ভ করছিলাম যখন, তখন আমি দিচ্ছিলাম, তখন কে ভিডিও করবে? এইগুলো তো একটাও কেউ আমার হয়ে ভিডিও করে দেয় না, তো সেই জন্য আমার ভিডিওটা করা হয়নি। যাই হোক,
দিদিভাই কোথায় গো?
তুই আবার বেশি করে কাজ কর, আমি ভিডিও করে দিচ্ছি। না, আমি ওরকম দেখানো কাজ করি না।
দিদিভাই আরে বলো তারাপীঠের ব্যাপার।
এই যে এই যে এই যে এই সিনটা তো নিতেই হবে। এই যে এই যে এই যে এই যে এই যে,
বড়ি বড়ি বড়ি।
তারাপীঠে তারাপীঠে ফটো তোলার ফটো তোলার কি তারাপীঠে তুমি আর বলো না ফটো তুলবো বলে, তুমি বলো না, খবরদার বলো না, না না খবরদার বলো না।
ব্যাস, এইটাই আজকের ইউএসপি।
তুই আমার অনেক ফটো কম করে দিয়েছিস।
দাদু রান্না কেমন হয়েছে বলো?
একটা ছোট ক্যামেরা হয় কেনো,
পেলামই তো নাকি
মটন দেয়নি তোমাকে?
দাম
না।
যা, কি ব্যাপার, দাদুকে মটন দেওয়া হয়নি কেন?
কি বলছো? এটা তো কালকে, কালকেরটা তো আজকে বলবো না।
এ মা, দাদুকে মটনটা দাও।
মাছ ভাজা খাবে? মাছ ভাজা বসে বসে শশাই খাচ্ছে।
তুমি একটা মাছ ভাজা খাও বরং, খাবে?
ছোট থেকে একটা দাও তো,
ছোট দেখে দেবো।
ছোট দেখে দাও একটা, একটা ছোট দেখে।
দাঁড়াও,
চলে যাচ্ছে।
এটা দেবো?
জলের মধ্যে হাত ঢোকা।
দে দে, সুন্দর করে তুলে দিচ্ছি না, কাজ করছিস কর। আমি দাদুকে মাছ দিয়ে দিয়েছি, ব্যাস।
আরো ধরা ছিল না, আরো ধরা ছিল ভালো।
এইখানে হচ্ছে মাটনের ভান্ডার আছে আজকে, এজন্য মাসি পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে।
ভালো বলে গেছে। নুন দেবো?
তোর শাশুড়ি আমাকে হলো এখানে দাঁড়া বলে আমাকে দাঁড় করিয়ে
এই এখানে এলো কেন? এই নুনের কৌটোটা নিয়ে।
নুনের কৌটো এখানেই রয়েছে, এই যে দিদা নুনের কৌটোটা দাও।
ওই যে নুনের গোটে এখানে।
এই নাও নুন।
বাবু, এই ওকে নুন দে। ও সোনা ঠাকুর নুন দিতে হবে।
এই এক গাদা লোক দাঁড়াল, আমাকে ওখানে দাঁড়া করালো।
তুই চলে এলি কেন?
এই দেখেছিস
তোকে তো ওখানে দাঁড় কথা দাঁড়াতে সবাই যাবি না, একটু দাঁড়া যা।
ও মটন পড়ে গেছে পাতে।
আরে ওই জন্য আমার অসুবিধা হচ্ছে, সবাই ঢুকছে, ওই জন্য আমি চলে এলাম।
বসে আছি।
ও সূর্য নাল্লি পিসটা পেয়েছে।
এই রে
নিগদাক পেছনে হবে কিন্তু বলবে না যদি না পারে।
যে যে নাল্লি পিস খেতে তোমরা ভালোবাসো সবাই কমেন্ট করবে। সূর্যর আজকে নাল্লি পিস পড়েছে।
ওই তো তোমাকে
ভাইয়া তোকে দেয়নি?
আমি দাঁড়া আস্তে আস্তে দিচ্ছি, বুঝে দিয়ে
এই যে
কি দেবো?
আজকে হচ্ছে জমজমাট আয়োজন, সব দিক আজকে জমজমাট, সবাই মিলে।
এই দেখ দেখ,
ভাইয়া মাংসটা কেমন হয়েছে? মাংসটা ভালো?
ঝোল দেবো?
ও খাই তো, ওর পাশে আমি খেলে আমার ঝাল লাগে অনেক।
বাবা খুব কাঁচা লঙ্কা।
কি গো, সরু চালের ভাত আর মাটন কেমন লাগছে?
নাড়াচ্ছে লঙ্কা।
বনু কিছু বল।
তাও তো বললাম আমার।
দাদুকে এখনো মাটন দেয়নি কেউ, একটু দাদুকে মাটন দাও।
হ্যাঁ হ্যাঁ, দাদু এখন নিয়ে খাচ্ছে। মাছ ভাজা নিয়ে ভাত মেখে খাচ্ছে। বেরিয়েছে তো।
মাটন দিচ্ছ না, এই জন্য দাদু মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে বসে বসে।
দাদা তোকে দেবো? হ্যাঁ তোকে দেবো।
কেন মামা কি খাবে না বলেছে? মেজো মাসি হাঁ করে দেখছে মামার থালায়।
চলে গেলে আবার এখানে আমাকে দাঁড় করালো। দারোয়ান ভেবেছে বিশাল
এতে থাকবে, আমি দেবো।
ওই তো এখানে মনে হয়
দাদু বলে দিচ্ছে কিভাবে দিতে হবে দাদুকে, কিরম দেখে।
তাহলে দেখো এটা দিলাম, হ্যাঁ দেখো
এই যে দাদুর পাতে মাটন পড়ে গেছে।
না, জয়টা তো ফ্রিজে না
আছে কিনা জানি না।
দেবো ঝোল এখানে। আচ্ছা চাইবে কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু চাইবে, হ্যাঁ আমি সবাইকে প্রথমে দিয়েছি, আবার সবাই চাইবে, আমি তুলে নিয়ে আসছি।
ঠিক, অনেক কষ্ট করে মাটনটা রান্না করা হয়েছে।
কি না না খা তুই, না না খা না তুই, খা না, আরে খা।
কেমন ছিল?
একটু মুখে দিয়ে দাও, দিয়ে দাও, একটু দিয়ে দাও, মুখে দিয়ে দাও।
ওই জন্য দাঁড়িয়েছে ওখানে গিয়ে, ওই জন্য দাঁড়িয়েছে ওখানে গিয়ে।
ও হ্যাঁ, যাতে ওখান থেকে পায়। এখানে মেশোর মুখ, মেশো এখানে খেতে বসে দেখছে ভাই বোনেরা কি করছে।
ওই ভাইয়ের পেছনে গিয়ে দাঁড়িয়েছে খাবে বলে। পারলাম না রে বাবা, আমার বৌমাটার মুখে একটু দে বাবা।
না না, আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না।
একটু দে, লজ্জা পাস না, লজ্জা পাস না, দে।
আয় আয়
যা মামার কাছে যা,
যা মামাই দেবে।
এই ওর আবার ওই দিক দিয়ে ভাই বলছে আমাকে একটু দে।
তুমি কি ওখান থেকে ভাগ বসাচ্ছ? হ্যাঁ এটা ঠিক কথা, মাসির ভাই মাসিকে খাই দিয়েছে, ওর ভাই ওকে খাই দিচ্ছে।
আয় এদিকে আয়।
ও
আর ওরম ভাবে না রে, এরকম হাড়
এনে তুলি।
ওই যে তুলি।
ও মামা আমাকে খাওয়াচ্ছে, কেউ আমাকে দেয়নি বলে।
আমাকে আমি ভিডিও করেছি, কেউ ছবি আসছে না, আসেনি।
আসেনি, আসেনি, এইবার এসে, এবার এসে। কিন্তু খাবারটা আসেনি।
মামা আমাকে দিয়েছে মাটন।
ঝোল দাও না গো।
কেমন আমার বর বসে বসে খেয়ে যাচ্ছে,
এই দাঁড়িয়ে আছে, যাই।
এই যে বসে বসে খেয়ে যাচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না, আমাকে মামা দিয়েছে তাই জন্যে। কত কষ্ট করে রান্না বান্না করেছে এরা। চলো এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করি।
এই আচ্ছা, কেউ তো সবাই মাংস খাচ্ছে, কেউ কিন্তু কিছু বলছে না, তো মুখ বন্ধ করে খাচ্ছে।
টাটা। ও রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, আমি সবে একবার ভালো বলেছে মানে আর কোনো কথাই হতে পারে না।
আমি এক পিস খেলাম একটুখানি,
হ্যাঁ কাকা ভালো বলেছো?
কাকা ভালো বলেছে মানে আর কোনো কথাই হতে পারে না।
ব্যাস। ভাইজি রান্না করেছে বলতেই হবে।
না, টাকারও ব্যাপার নেই, টাকা পরিষ্কার।
আলু দেবো, কি দেবো?
চলো টাটা।
হ্যালো,
সবাই চাইবে।
নাল্লি পিসটা পেয়েছে আর নাল্লিটা খাচ্ছে আর আমাকে দেখিয়ে যাচ্ছে। ওর পেট খারাপ হবে না তো কার হবে, তোমরাই বলো গাইস কমেন্টে, কে কে নাল্লি খেতে ভালোবাসো। মামিকে কিছু দেওয়া হয়নি, বেচারি ওখানে বসে আছে, মুখটা কেমন করে। ও মেশো, তুমি একটু মামিকে খাইয়ে দাও। মেশো তুমি একটা পিস মামির মুখে দিয়ে দাও। দেখো মামি তোমার পিছনে গিয়ে বসেছে কিন্তু।
হাটটার কিছু দেবো? হাটটার কিচ্ছু না।
মামা
মাংস নে, স্যালাড দেবো।
ভাইটা তোর পাতে তো অনেক কিছু জড়ো হয়েছে।
এবার একটু বৌদি ভাইয়ের মুখে দে বাবা।
লজ্জা করে না ভাই।
এ বাবু একটু বৌদি ভাইয়ের মুখে দে, বৌদি
এ ভাইয়া, ভাইয়া কেমন রান্না টান্না হয়েছে বল?
দাও একটু বৌদি ভাইয়ের মুখে বলো, একটু মুখে বলো ভালো খারাপ। ভালো বলে দিয়ে দাও,
ইশারা ইশারায় ভালো।
মামি কিন্তু ওখানে বসে মুখ নাড়াচ্ছে।
ওই যে বনু দিলে মুখে।
ও আচ্ছা,
ভালো।
কোনটা?
ঠিক আছে,
না
আমরা খেয়ে তারপর
আর পাতা দিয়ে দাও না একবারে।
হ্যাঁ আমার একটু জল দে।
তোর ফটোটা একটু ভালো করে তোল। এই কেউ ভিডিও করে দিচ্ছে না, আমাদের সত্যি কেউ ভিডিও করে দেয়নি। ওই জন্য শুধু ক্যামেরাটা ওই তাকিয়ে রাখ। এই পাতা পাতা দিয়ে ওখানে একটু করে ভাত দিয়ে দাও না।
খেলবে আমাদের সাথে ক্রিকেট?
আরে জল এই তো দিচ্ছি।
ক্রিকেট খেলবে?
আমার ব্যাগ থেকে
তোমরা বসে পড়তো।
আমি তো সেইটাই বলছি।
আমাদের সাথে ক্রিকেট খেলবে?
মাংস দিতে পারবি না, শুধু মাছ খাবে, আমরা সবাই মাংস খাবো।
আমাদের সাথে ক্রিকেট খেলবে?
আমরা সবাই মিলে বসে পড়েছি এখন খেতে।
না না, আজকে ভাত
আমাদের পাতে এখন সবাই স্যালাড আর ভাত পড়েছে।
পটটা নিয়ে আসবি, হ্যাঁ, আসার
আমরা বসে পড়েছি খেতে। এখন আমাদের পাতে কিছু পড়েনি, শুধুই সাদা ভাত।
তোর পাতে পড়েনি, তুই নিসনি বলে।
ও শুক্তো খাচ্ছে, আমি শুক্তো খাবো না আজকে।
আর মিষ্টিও রাখা আছে।
মটন হয়েছে, কোনো মতে শুক্তো খাওয়া যাবে না। কিন্তু আলু আসছে।
ওই যে
মানিও শুক্তো খাবে না, নেয়নি।
কোথায় রে তুই?
আর আমিও নি।
এই ছোট মাছের পাতে দিলি না শুক্তো?
না না, খাবো না।
3:40।
শুক্তো খাবে কি করে কালকে না?
সবার খাওয়া হয়ে গেল।
একটা আলু দে।
কালকে এসে একা খেয়েছি না।
সবার পাতে পাতে এবার মটনটা পড়ছে।
আমি খেয়ে নি মাসি।
দে নুনটা।
মাসি আমাকে দিয়ে দাও।
এই ওর জন্য দলা রাখতে বললো। আমার তো খাওয়া হয়ে গেছে, এখন লাস্ট ব্যাচ বসেছে পুকুরের জন্য।
আলু পড়ে গেছে পাতে।
ঝোল দেবো তুমি?
মাটন পড়ছে। হ্যাঁ, হুম।
দলা খাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসি।
দিলাম, তারপরে আবার দিচ্ছি।
কি বলবো, কথা বলবে না?
সোনালি বলো, খুব ভালো হয়েছে।
ও আমি আর মামা কি বার।
এই মেরেছে তাহলে তাকে
আমাকে বলে
এই শোনো, আমিও গেছিলাম, আমিও।
এবার কি করবি চিন্তা কর।
না, ঝোল হবে অনেকটা কিন্তু, তাই না?
শোন না।
সাঁতার দিতে হবে ঝোল।
সুন্দর হয়েছে। কোনটা? ও ঝোল না।
সুন্দর মাংস
একটু বাজবে না।
রাত্রিবেলা ওই যে আলু আছে না, ওই আলু আবার কেটে ওটা কোথায় ভাজবি, ভেজে ওই আলুটা আবার দিয়ে দিবি, আলুর দম, আলুর ডিম।
আলু লাগবে না, হয়ে যাবে ঝোল অনেকটা।
আমাকে মাঝে মাঝে টাকা এটা অনেকেরই ইয়ে।
আমার বর এখন সার্ভিসিং করছে, তার শাশুড়ি মাতাকে দিচ্ছে।
কারোর পেছনে না লেগে একটু কাজ করছে।
আচ্ছা
লোকের খুদ না ধরে নিজের খুদটা বুঝছে।
তুমি কি দেবো?
হ্যাঁ অবশ্যই।
আমাকেও দাও তোমার হাতের এক পিস মটন যদি খেতে পারি, জীবন আমার ধন্য হয়ে যাবে। খুঁজছে দেখ।
কেমন অসভ্য ছেলে,
ভালো বেশি দিচ্ছি।
আরে দে, তোদেরও পেট ভরে যেমন খাইয়ে ইচ্ছে সেরকম পেট ভরে
আহা,
তোর মধ্যে কিচ্ছু নেই, তোকে একটা ভাঙা হাড় দিলাম।
খাওয়া।
কেমন অসভ্য ছেলে।
আমি ভাঙা হাতটাই পছন্দ করি তো।
ও তো হাড়টাই খাবে।
এই নলির হাড়, তুলি নলির হাড় বল, নলির হাড় না, নলির
মাংস দিলে না তাই বলে একটু, কি অসভ্য। নল্লি হাত দিলে শুধু শুধু হাতটাই দিয়েছে।
ওর হাতে একটু কিচ্ছু দেয়নি।
হাড়ে হাড়ই থাকে, ও মাংস একটুখানি লাগা থাকে। এইবার তুই মাংস নে, নলির হাড় নিলি ওটা তুই।
আর চালু দিস না।
আর দেখ কোন পিসটা।
বলে ভাত আছে
হয়ে গেছে সবার খাওয়া দাওয়া। সবার লাস্টে এসছে মিষ্টিদা, যার জন্য মিষ্টিদা এখন খাচ্ছে। আর এদিকে মাসি এখন বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। ও বর্দি, হ্যাঁ এখনো বর্দি বাকি আছে, এখনো বর্দি বাকি আছে। আর এরা গুটি গুটি পায়ে কোথায় যাচ্ছে?
এই কখন?
হ্যাঁ বাই বাই।
তুই এসে থেকে বেরোলি, ঘামছিস, আবার এসিতে ঢুকছিস, ঘামছিস আবার।
এসি ঘর থেকে বেরিয়ে সবাই এখন ছাদের দিকে যাচ্ছে। আমি এবার এসি ঘরে ঢুকবো। চলে এসেছি, এবার একটুখানি এখানে শোবো আমরা। পেট ভরে মাটন আর ভাত খাওয়া হয়েছে, আর এইখানে এখন চলছে এসি। এই যে একজন তো শুতে চলে এসছে, আমিও চলে এসেছি। এবার এক এক করে দেখবে সবাই ঢুকবে এই ঘরে, আর এই ঘর দখল হয়ে যাবে। তো দখল হওয়ার আগে আমি হচ্ছে জায়গাটা দখল করে নিয়ে আমার বাবা এগুলোকে সব সরাতে হবে, এগুলোকে সব সরিয়ে জায়গা করতে হবে।
এই 7:30 বেরোবো। এই তুলি,
আমার কোনো ব্যাপার না, যখন বলবে তখন আমি বেরিয়ে যাব,
সূর্য আসবে 7:30 বেরোবো। আমরা রেডি হয়ে থাকবো ঘরে,
কোনো ব্যাপার না। তো চলো শুয়ে পড়ি, দেখা হচ্ছে পরে।